নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি হনুমানজির বুকে বসতি স্থাপন হয়েছে, এই তিন ব্যক্তি থেকে সাবধান। এক থেকে তিরিশে এপ্রিল এখন ভেঙে যাওয়া সব কাজ নতুন হবে। এক থেকে তিরিশে এপ্রিল সারা এপ্রিল মাসটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে? এই মাসটিতে আপনাদের সাংসারিক জীবন কেমন যাবে? অর্থভাগ্য কেমন থাকবে? আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে? কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে? সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি এক থেকে তিরিশে এপ্রিল নতুন করে আপনারা প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা দেখতে পাবেন। চাকরির স্থানে সুনাম বৃদ্ধি পাবে, তবে সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কুম্ভ রাশি সারা এপ্রিল মাসটিতে মধুর কথাবার্তার জন্য আপনারা কর্মস্থানে সুনাম পেতে পারেন। সাংসারিক অশান্তির জন্য আপনাদের মন খারাপ হতে পারে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলুন। কর্মস্থানে আপনাদের সমস্যা মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকারের থাকবে। ব্যবসায়ী লাভ বাড়তে পারে। ফটকা ব্যবসার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সন্তানের নিয়ে চিন্তা বাড়তে পারে। কুম্ভ রাশি এই মাসটিতে আপনার কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ্য হতে পারে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে, তবে বাহ্যত ব্যথায় আপনার চলাফেরার অসুবিধা হতে পারে। সারা মাসে আর্থিক চাপ বহন করতে হতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সম্পর্ক নিয়ে বিরূপ কথা শুনতে হতে পারে। মাথা ঠান্ডা রাখুন। পেশাগত ক্ষেত্রে মাসের প্রথম দিকে আপনাকে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে কর্মস্থানে উন্নতি করতে পারবেন, তবে শত্রুদের থেকে আপনাকে সাবধান থাকতে হবে। না হলে কর্মস্থানে আপনাদের উন্নতি দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। ভ্রমণের পক্ষে মাসটি খুবই ভালো হবে। আপনারা সপরিবারে মিলে কোথাও তীর্থ ভ্রমণের আলোচনা করতে পারেন। কর্মস্থানে বদলির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা হতে পারে এবং সেই আলোচনা সফল হবে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কোনো কাজ থাকলে তা সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবে, না হলে আপনাদের কিছু অর্থ অপচয় হতে পারে। পাড়া প্রতিবেশীদের থেকে সাবধান থাকবেন। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। আইনি ঝটাস থেকে দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝটাস আসতে পারে। এই মাসটিতে আপনার শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো কাজে আপনাদের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়িক শুভ যোগাযোগ দেখতে পাবেন। কুম্ভ রাশি এক থেকে তিরিশে এপ্রিল মাসটিতে মহিলারা তাদের সংসারী জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য একটু প্রতিকূল সময় আসতে চলেছে। তবে মাসটিতে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা সাবধান থাকবেন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। সঞ্চয় আপনাদের কম হবে, তাই বড় কোনো ঋণ শোধ হতে পারে। নতুন কোনো কাজের ব্যাপারে মনে সংশয় দেখা দিতে পারে। উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় অনেক লাভবান হবেন আপনারা। মাসের দিকে আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তবে শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন আপনারা। কুম্ভ রাশি এক থেকে তিরিশে এপ্রিল সারা এপ্রিল মাসটিতে আপনাদের মন মাঝে মাঝে একটু বিচলিত হবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারে, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সাংসারিক কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আইনি জটাস থেকে আপনাদের দূরে থাকতে হবে। উদ্দেশ্য পূরণে উপযুক্ত সময় পেতে পারেন। অপরের উপকার করতে গিয়ে আপনাদের নিজের বদনাম হতে পারে। কুম্ভ রাশি, সারা এপ্রিল মাসটিতে সুবক্তা হিসাবে আপনারা বন্ধুমহলে সুনাম পেতে পারে। সন্তানের জন্য সংসারের অশান্তি হতে পারে। অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। সন্তানের জন্য সংসারের অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে মনের আনন্দ লাভ পাবেন। উঁচু শিক্ষার সুযোগ পেতে পারেন। নতুন প্রেমের ইঙ্গিত আসতে পারে। গুরুজনের শরীর নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। স্ত্রীর জন্য কোনো বড় বিপদ থেকে উদ্ধার পেতে পারে। মাসের শেষের দিকে আপনার ব্যবসার প্রতি একটু বেশি নজর দিতে হবে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। তবে শেয়ার বাজার নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক আপনার বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে একটু জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে প্রথম দিকে চিন্তা থাকতে পারে। শেষের দিকে আপনারা শান্তি পাবেন। কুম্ভ রাশি, এই মাসটিতে আপনাদের ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে হতে পারে। তবে আপনার পুরনো কোনো বন্ধু আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো ব্যাপারে আপনার অপবাদ রটতে পারে। সংসারের খরচের জন্য চাপ বৃদ্ধি পাবে। একটু বিবাদের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। প্রিয় কোনো বস্তু নষ্ট হওয়ায় আপনার খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয়ের বাধা পড়তে পারে। জমি কেনা বেচার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। ব্যবসায় কোনো বাধা আসতে পারে। পারিবারিক সমস্যার জন্য আপনার উদ্বেগ বৃদ্ধি পাবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। শেষের দিকে আপনাদের পেটের সমস্যা হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।